নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। তোমাদের জন্য লেটেস্ট আপডেট, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে একটি পোস্ট নয়, একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন যোগ্যতার প্রত্যেক প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে যে পোস্টগুলো আছে, যেমন হচ্ছে সুপারভাইজার পোস্ট আছে, অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, ঠিক আছে, তারপরে বিভিন্ন ক্লারিক্যাল পোস্ট আছে, ক্যাশিয়ার আছে, ক্যাশিয়ার আছে, এইসব বিভিন্ন কিন্তু পোস্টে নিয়োগ করা হচ্ছে। আমি সম্পূর্ণ ডিটেলসটা তোমাদের কাছে তুলে ধরবো এবং এই যে পোস্টগুলোতে, এই পোস্টগুলো প্রত্যেকটাই কিন্তু পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ স্থায়ী চাকরি, যেখানে তোমাদের আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কোনো এজের প্রার্থীরাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখো, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো, তোমরা যারা যারা আবেদন করবে তোমাদের কি কি ডকুমেন্টস তোমাদের প্রয়োজন আবেদন করার জন্য, ভালো করে বুঝে নাও ব্যাপারটা। সেটা হলো পাসপোর্ট সাইজের ছবি লাগছে, যেটা পঞ্চাশ কেবির মধ্যে। তারপরে হচ্ছে সিগনেচার লাগবে, তারপরে হচ্ছে লেফট থাম্ব ইমপ্রেশন, এটা কিন্তু লাগবে, এটা একটা কাগজের মধ্যে তোমাদের লেফট থাম্বটা দিয়ে সেটাকে স্ক্যান করে আপলোড করতে হবে। এরপরে হচ্ছে মাধ্যমিকের, দেখো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড সেটা কিন্তু তোমাদের প্রয়োজন হচ্ছে। তারপরে হচ্ছে এসসি, এসটি, ইডাব্লিউএস, ওবিসি যারা আছে তাদের যে সার্টিফিকেট সেটা কিন্তু তোমাদের লাগবে। দেখো এখানে কিন্তু তোমাদের স্টেট লেভেলের সার্টিফিকেট হলেই কিন্তু হয়ে যাবে, এখানে কোনো সেন্ট্রাল সার্টিফিকেটের প্রয়োজন এখানে নেই। ওকে, এরপরে হচ্ছে তোমাদের রিলেভেন্ট ডকুমেন্টস, তোমার কোয়ালিফিকেশন, অর্থাৎ তুমি যে পোস্টে আবেদন করবে, ধরো তুমি যদি মাধ্যমিক স্ট্যান্ডার্ডে কোনো পোস্টে আবেদন করো তাহলে তোমাদের মাধ্যমিকের তোমার সার্টিফিকেট প্রয়োজন হবে। তুমি যদি গ্র্যাজুয়েশন বা উচ্চ মাধ্যমিক যোগ্যতার পোস্টে আবেদন করো তাহলে সেই পোস্টের জন্য যে যোগ্যতা সেই যোগ্যতার সার্টিফিকেট কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এরপরে যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা তুমি লাগবে, কিন্তু যদি না থাকে এটার কোনো প্রয়োজন এখানে নেই। ডোমিসাইল সার্টিফিকেটের মধ্যে তোমার লাগছে আধার কার্ড, না হলে রেশন কার্ড, না হলে voter card, passport, driving licence, যার মধ্যে যে কোনো একটি হলেই কিন্তু হয়ে যাবে। এবার তোমাদের আবেদন মূল্য জমা দেওয়ার জন্য নয় ইউপিআই, নাহলে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বা নেট ব্যাংকিং, যে কোনো অনলাইন মাধ্যমে তোমরা আবেদন মূল্য জমা করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমাদের আবেদন করতে গেলে তোমাদের এজ লিমিট যেটা প্রয়োজন সেটা এক এক দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। তোমার এখানে ন্যূনতম বয়স হচ্ছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বয়স হচ্ছে চল্লিশ বছর, এটা ইউআর প্রার্থীদের জন্য, ঠিক আছে। এছাড়া তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো বা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তোমাদের জন্য আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে। ইডাব্লিউএস ক্যাটাগরির জন্যও কিন্তু আঠেরো থেকে চল্লিশ বছর বয়স তোমার হতে হবে, ঠিক আছে। এবার দেখো যে তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং সেই পোস্টের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন। এখানে তোমাদের প্রথম পোস্ট সেটা হলো অ্যাসিস্ট্যান্ট, যেখানে তোমাদের ভ্যাকেন্সি দেওয়া আছে এবং এটি হলো ক্লারিক্যাল ক্যাটাগরি একটি পোস্ট, যেখানে তোমরা বেতন পাবে একত্রিশ হাজার ছশো বাইশ টাকা। সায়েন্স বা কমার্স গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো ফিফটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তোমার যদি ছ মাসের কোনো কম্পিউটার অ্যাপ্লিকেশন করা থাকে তাহলে তুমি আবেদন করতে পারবে। এর পরবর্তী হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট, এখানেও কিন্তু তোমাদের ক্লারিক্যাল ক্যাটাগরি পোস্ট এবং এগারো হাজার টাকা তুমি বেতন পাবে। এবং দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে, অর্থাৎ তুমি সায়েন্স হোক, কমার্স হোক বা আর্টস হোক, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই আবেদন করতে পারো। এখানে তোমাদের যদি কোনো এনি অর্গানাইজেশনে যদি এক বছরের যদি কোনো কাজের অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এখানে দেখো এক্ষেত্রে কিন্তু কোনো প্রয়োজন কিন্তু নেই। পরবর্তী হচ্ছে এমআইএস অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য কিন্তু তোমাদের পনেরো হাজার টাকা মতো তোমরা বেতন পাবে এবং এখানেও কিন্তু গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন এবং দু বছরের যদি তোমার কম্পিউটার অ্যাপ্লিকেশনের যোগ্যতা থাকে অ্যাপ্লাই করতে পারবে। এরপরে হচ্ছে সুপারভাইজার পোস্ট, দেখো এখানেও কিন্তু science graduate basic computer knowledge যদি তোমার থাকে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে ফিল্ড সুপারভাইজার, এই পোস্টের জন্য কিন্তু শূন্যপদ দেওয়া আছে এবং এখানে দেখো বারো হাজার চুয়াল্লিশ টাকা এবং গ্র্যাজুয়েশন, ঠিক আছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে। এমআইএস অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য তোমাদের কিন্তু বিএসসি যোগ্যতা চাওয়া হয়েছে এবং তোমাদের certificate course in computer information technology নিয়ে থাকতে হবে। এরপরে হচ্ছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, যেখানে ওবিসি ক্যাটাগরির জন্য শূন্যপদ আছে, বারো হাজার আটচল্লিশ টাকা মতো তোমরা প্রথমেই কিন্তু বেতন পেয়ে যাবে এবং বিকম তোমার যদি পাশ করে থাকো এবং বেসিক যদি কম্পিউটার নলেজ থাকে অ্যাপ্লাই করতে পারবে। এর পরবর্তী পোস্ট হচ্ছে ফিল্ড রিপ্রেজেন্টেটিভ তোমাদের ফর মার্কেটিংয়ের জন্য, এখানে দেখো তোমাদের ভ্যাকেন্সি দেওয়া আছে এবং এখানেও তোমাদের বারো হাজার আটচল্লিশ টাকা মতো বেতন পাবে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লাই করা যাবে। এরপরে হচ্ছে জেনারেল ডায়েরি ওয়ার্কার, ঠিক আছে, এখানে তোমার তোমাদের ন হাজার নশো ছাপ্পান্নটি মতো তোমাদের বেতন পাবে এবং এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস এবং তুমি যদি এমএস অফিস বা ডায়েরি ইকুইপমেন্ট নিয়ে যদি তোমাদের যোগ্যতা থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারো। আরও বিভিন্ন পোস্ট আছে, দেখো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য তোমাদের দশ হাজার নশো বাহান্ন টাকা মতো বেতন পাবে এবং এখানে বিএসসি যোগ্যতা চাওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট আছে, সেখানে তোমাদের কমার্স ব্যাকগ্রাউন্ডের যোগ্যতা ফিফটি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে। তারপরে অ্যাকাউন্টেন্ট পোস্ট আছে, যেখানে কমার্স গ্র্যাজুয়েট যোগ্যতা এবং বেসিক কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে। অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্ট আছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে, বেসিক কম্পিউটার নলেজ থাকলে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে উনত্রিশ হাজার দুশো ছিয়াশি টাকা মতো তোমরা বেতন পাবে। প্রুফ রিডার, এখানে দেখো পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন টাকা মতো তোমরা বেতন পাবে এবং গ্র্যাজুয়েশন যোগ্যতা চাওয়া হয়েছে। এরপরে হচ্ছে তোমাদের অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি, এখানে পঁয়ত্রিশ হাজার নশো ছ টাকা মতো বেতন পাবে, এখানে গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং বেসিক কম্পিউটার নলেজের প্রয়োজন আছে, ঠিক আছে। যেখানে তোমাদের এনএ দেওয়া আছে মানে হচ্ছে এখানে কোনো এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন এখানে নেই। অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য দেখো তোমাদের এখানে শূন্য পদ দেওয়া আছে এবং ক্লারিক্যাল ক্যাটাগরি পোস্ট এবং ছত্রিশ হাজার নশো চোদ্দো টাকা মতো তোমরা বেতন পাবে। গ্র্যাজুয়েশন যোগ্যতা এখানেও চাওয়া হয়েছে সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে, তোমার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এর পরবর্তী হচ্ছে ক্যাশিয়ার কাম ক্লার্ক, এই পোস্টের জন্য এটাও কিন্তু ক্লারিক্যাল ক্যাটাগরি পোস্ট, বারো হাজার সাতশো উনত্রিশ টাকা মতো বেতন পাবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এবং বেসিক কম্পিউটার নলেজ তোমার থাকতে হবে। এর পরবর্তী দেখো আরও বিভিন্ন পোস্ট আছে, অনেকগুলো পোস্ট আছে, যেমন সেলস কাম যে সেটা হচ্ছে জেনারেল অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য আঠেরো হাজার দুশো একচল্লিশ টাকা মতো বেতন পাবে। কমার্স গ্র্যাজুয়েট যোগ্যতা এবং বেসিক কম্পিউটার নলেজ তোমাদের প্রয়োজন। ক্লার্ক কাম ক্যাশিয়ার, এই পোস্টের জন্য দেখো তোমাদের সাঁইত্রিশ হাজার একচল্লিশ টাকা মতো তোমরা বেতন পাবে। গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি তোমার যোগ্যতা যদি থাকে এবং তোমার যদি ছ মাসের কম্পিউটার কোর্স করা থাকে, বেসিক কম্পিউটার কোর্স, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর পরবর্তী দেখো তোমাদের এখানে সিনিয়র সেলসম্যানের জন্য এখানে কিন্তু হায়ার সেকেন্ডারি যোগ্যতা আছে এবং বেসিক কম্পিউটার নলেজের কথা বলা হয়েছে। এটাও কিন্তু ক্লারিক্যাল ক্যাটাগরি পোস্ট এবং ছাব্বিশ হাজার নশো ষাট টাকা মতো তোমরা বেতন পাবে। অ্যাসিস্ট্যান্ট কাম সুপারভাইজার, এই পোস্টের জন্য উনত্রিশ হাজার চারশো বাইশ টাকা মতো বেতন পাবে এবং এখানেও গ্র্যাজুয়েশন কমার্স ব্যাকগ্রাউন্ড নিয়ে চাওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট কাম সুপারভাইজার, এই পোস্টের জন্য কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে, দেখো উনত্রিশ হাজার চারশো বাইশ টাকা মতো তোমরা বেতন পাবে এবং এখানেও কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা দেওয়া হয়েছে। সুপারভাইজার, এই পোস্টের জন্য তোমাদের সাতাশ হাজার ছশো সাতচল্লিশ টাকা মতো বেতন পাবে, গ্র্যাজুয়েশন যোগ্যতা, বেসিক কম্পিউটার নলেজ। এরপরে ফিল্ড সুপারভাইজার, এই পোস্টের জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং বেসিক কম্পিউটার নলেজ এবং তোমাদের জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই টাকা এবং তোমাদের এখানে গ্র্যাজুয়েশন যে কোনো শাখা এবং বেসিক কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে। অর্থাৎ বুঝতে পারছো যে এখানে যোগ্যতা হিসাবে কিন্তু তোমাদের একজন টেন্থ পাসের ক্যান্ডিডেট সেও অ্যাপ্লাই করতে পারছে, যারা উচ্চ মাধ্যমিক পাসের ক্যান্ডিডেট সেও অ্যাপ্লাই করতে পারছে, আবার যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারছে। অর্থাৎ প্রত্যেকের জন্য কিন্তু শূন্যপদ আছে, ঠিক আছে। এবার দেখে নাও যে তোমাদের কোন কোন ব্যাংকে এই নিয়োগগুলো করা হচ্ছে। দেখো তোমাদের ব্যাংকগুলো কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো হচ্ছে তোমাদের দেখো Bardhaman cooperative agriculture agriculture and rural bank, এগুলো সবই কিন্তু পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। তারপরে দেখো এখানে এটাও কিন্তু ঝাড়গ্রাম কোঅপারেটিভ এগ্রিকালচার ব্যাংক, এখানে কিন্তু সবই বেশিরভাগ কিন্তু সব এগ্রিকালচার ব্যাংকই কিন্তু আছে, ঠিক আছে। তো তোমরা যারা যারা আবেদন করতে চাইছো আমি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্ট আবেদন করতে পারবে। এখানে দেখো তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরি থেকে যারা আছো তাদের সাড়ে ছশো টাকা মতো আবেদন মূল্য লাগছে, ওবিসি ক্যাটাগরি থেকে তাদের সাড়ে ছশো টাকা লাগছে, এসসি এসটি যারা আছে তাদের আড়াইশো টাকা মতো আবেদন মূল্য লাগছে এবং ইডব্লিউএস ক্যাটাগরি থেকে তাদেরও হচ্ছে সাড়ে ছশো টাকা মতো আবেদন মূল্য লাগছে। আচ্ছা, এবার দেখে নাও যে তোমাদের সিলেকশন প্রসিডিওর কি। সিলেকশন প্রসিডিওর হচ্ছে তোমাদের এখানে দেখতেই পাচ্ছ যে হান্ড্রেড মার্কসের তোমাদের পরীক্ষা হচ্ছে, যেখানে eighty five number for online C B T হবে এবং পনেরো নম্বর হবে হচ্ছে ইন্টারভিউ হবে। এরপরে হচ্ছে তোমাদের ডেসক্রিপটিভ টাইপের একটা টেস্ট থাকছে, যেখানে হচ্ছে ফিফটি মার্কস থাকছে, এটা কিন্তু কোয়ালিফাইং নেচার, এর নাম্বার কিন্তু কোনো যুক্ত হবে না। তো অনলাইন এক্সামিনেশনের জন্য তোমাদের এইটি ফাইভ নাম্বার এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে। এরপরে তোমাদের ডেসক্রিপটিভ টাইপের যে পেপারটা হবে সেখানে বেঙ্গলি থেকে তোমাদের ইংলিশের তোমাদের ট্রান্সলেশন থাকবে, তারপরে ইংলিশ থেকে বেঙ্গলিতে ট্রান্সলেশন থাকবে, এইরকম টাইপের তোমাদের থাকবে। এবং দেখো তোমাদের যে রিটেন এক্সামের সিলেবাসটা সেখানে ইংলিশ থাকছে, মাধ্যমিক স্ট্যান্ডার্ডের ম্যাথামেটিক্স থাকবে, জিকে থাকবে, ক্লারিক্যাল অ্যাপটিটিউড থাকবে, ঠিক আছে, যেখানে তোমরা দু ঘন্টা তোমরা সময় পাচ্ছ সিবিটির জন্য, ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং, ঠিক আছে, চারটে প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কিন্তু কাটা যাবে। এবং স্টেজ টুতে তোমরা যখন যাবে সেই স্টেজ টুতে তোমাদের সম্পূর্ণ ডেসক্রিপটিভ টাইপের কিন্তু প্রশ্ন তোমাদের থাকবে। ওয়ান is to ten রেশিওতে কিন্তু প্রার্থীকে কিন্তু ডাকা হবে, এখানে কিন্তু সেই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার করা আছে। এবং যারা ফাইনালি যখন তোমরা ইন্টারভিউতে যাবে তখন কিন্তু ছগুণ প্রার্থীকে ইন্টারভিউতে ডাকা হবে, যা ভ্যাকেন্সি তার ছগুণ প্রার্থীকে ইন্টারভিউতে ডাকা হবে। তো এই হলো তোমাদের এখানে প্রসেস, ঠিক আছে। এবং দেখো তোমাদের যে সেন্টার, এটা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের সেন্টার পড়বে, অর্থাৎ তোমাদের ডিস্ট্রিক্টেও পড়তে পারে, আবার তোমাদের ডিস্ট্রিক্টের বাইরেও কিন্তু পড়তে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে কোনো জায়গায় পড়বে না, পশ্চিমবঙ্গের মধ্যেই পড়বে। ম্যাক্সিমাম চান্স আছে কলকাতা, ঠিক আছে, কলকাতা আর হচ্ছে বর্ধমান, ঠিক আছে, এই দুটো জায়গায় কিন্তু সব থেকে ম্যাক্সিমাম চান্স আছে। বাদবাকি অন্য জায়গায় যদি পড়ে তাহলে সেটাও নিশ্চয়ই কোনো একটা সমস্যা হবে না, ম্যাক্সিমাম চান্স আছে কলকাতায় পড়ার, ঠিক আছে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। তোমাদের আবেদনের শুরু হয়ে গেছে, তো আবেদন শুরু হয়েছে তোমাদের একত্রিশে জানুয়ারি থেকে পয়লা মার্চ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। দেখতেই পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট দুই অবলিক দু হাজার পঁচিশের নোটিফিকেশন রিলিজ হয়েছে। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ লাগে, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।